আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? সবাই কেমন আছো? তোমাদের কাঙ্ক্ষিত মেডিকেল ভর্তি পরীক্ষা শেষ হয়ে গেছে। তো তোমাদের এখন সবার মনে যেটা আছে যে ভাইয়া প্রশ্ন সলভ, প্রশ্ন সলভ, প্রশ্ন সলভ, হ্যাঁ, এবং কাটমার্ক কত হবে, তো কাটমার্ক কত হবে এবং প্রশ্ন সলভ, এই দুটো নিয়ে আমি আজকে কথা বলবো। তো সবাই একটু জয়েন হয়ে যাও, ইনশাল্লাহ আমরা সবগুলো মানে একবারেই সবগুলো সলিউশন দিব ইনশাল্লাহ। হ্যাঁ ঠিক আছে, একটু জয়েন হয়ে যাও সবাই, একটু জয়েন হয়ে যাও। হ্যাঁ, আমার কথা শোনা যাইতেছে কিনা একটু জানাও, একটু জয়েন হয়ে যাও। আচ্ছা দেখো, তাহলে আমরা সবার আগে জিকে দিয়ে শুরু করবো। হ্যাঁ, জিকে জিকে দশটা প্রশ্ন আসছে। জিকে প্রশ্নগুলো খুবই স্ট্যান্ডার্ড আসছে, আমি বলবো খুবই সহজ আসছে ব্যাপারটা এমন না, আবার খুবই কঠিন আসছে ব্যাপারটা এমনও না, ঠিক আছে? খুবই স্ট্যান্ডার্ড আসছে, কিছু কিছু প্রশ্ন একটু হয়তো বা দুই একটা ডিফিকাল্ট লাগতে পারে, বাট বাকিগুলো সব ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে। আচ্ছা দেখো, সর্বপ্রথম যে প্রশ্ন আসছে, একশো টাকার নোটে কোন ছবি আছে? এটা যদি তোমার পকেটে একশো টাকার নোট থাকে তুমি পারবা আর কি, ঠিক আছে? অনেকের পকেটে একশো টাকার নোট ছিল, যে একশো টাকার নোট থাকলে টাকা কিন্তু নিয়ে যাওয়া যায়, ঠিক আছে? তো টাকা বের করে দেওয়া যেতে পারে যে হলো কোন ছবি আছিল। তাহলে একশো টাকার নোটে কোন ছবি আছিল? তারা মসজিদের ছবি আছে। যারা হলো একশো টাকার নোটটা খেয়াল করছো কোনো সময়, তারা মসজিদ আছে, ঠিক আছে? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ঠিক আছে, তাহলে একশো টাকার নোটে কোন ছবি আছে? তারা মসজিদ আছে, ওকে। আচ্ছা, তারপর বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম মুসলিম দেশ কোনটা? বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম মুসলিম দেশ কোনটা? এটা কিন্তু সেনেগাল, ঠিক আছে? কেন সেনেগাল হলো কি, সেনেগাল হলো ফেব্রুয়ারি মাসে দিছে, ঠিক আছে? অনেকে ইরাক নিয়ে ঝামেলা করতেছ, ফেব্রুয়ারি মাসে দিছে, ঠিক আছে। সেনেগাল কবে দিছে? ফেব্রুয়ারি মাসে। ইরাক কিন্তু জুলাই মাসে দিছে, ঠিক আছে। ইরাকের ইরাক ইরান নিয়ে যে ঝামেলা করতেছো এটা কিন্তু করা যাবে না। তাহলে প্রথম স্বীকৃতি দানকারী দেশকে সেনেগাল, প্রথম স্বীকৃতি দানকারী দেশকে আছে বলো? সেনেগাল, ঠিক আছে। আচ্ছা, তারপর চলে আসে কি অ্যাসেপটিক সার্জারির জনককে, অ্যাসেপটিক সার্জারির জনককে, ঠিক আছে, যে সার্জারিতে কোনো ধরনের ইনফেকশন থাকবে না, এই অ্যাসেপটিক সার্জারির জনক। কারণ তুমি মেডিকেল ভর্তি পরীক্ষা দিতে যাচ্ছ, আমি সবসময় বলি, সো মেডিকেল রিলেটেড জিনিস তোমাকে জানতে হবে। সেটা হলো জোসেফ লিস্টার, জোসেফ লিস্টার একজন নামে একজন লোক আছে, উনি সর্বপ্রথম কি করছে? অ্যাসেপটিক সার্জারি এটা লোকেই আবিষ্কার করছে। অ্যাসেপটিক সার্জারি যে সার্জারিটা ছিল, এই সার্জারি কে আবিষ্কার করছে? আমাদের লিস্টার, ঠিক আছে। আচ্ছা, তারপর চলে আসো ঢাকা মেডিকেল কলেজ প্রতিষ্ঠা হয়েছে কত সালে? ঢাকা মেডিকেল কলেজ, ঠিক আছে, বা ডিএমসি যেটা আমাদের স্বপ্ন, ঠিক আছে, ডিএমসি, ডিএমসি প্রতিষ্ঠা হয়েছে কত সালে? ডিএমসি প্রতিষ্ঠা হয়েছে উনিশশো ছেচল্লিশ সালে। তাহলে এখানে আছে কত? চুয়ান্ন বছর, আর এদিকে ছিল পঁচিশ বছর, ঠিক আছে, চুয়ান্ন আর পঁচিশ, তাহলে মানে উনআশি বছর, ঠিক আছে। যারা ডিএমসিতে হলো মানে কি বলে ডিএমসি সম্পর্কে জানো যে কে কে চলতেছে, মানে কে ধরো হলো কে কত সাল চলতেছে, কে সেভেন্টি নাইন, ঠিক আছে, এরকম। তাহলে ওই অনুসারে প্রতিষ্ঠা সাল কিন্তু যারা মানে একটু ট্যালেন্ট আসো তারা কিন্তু বের করে ফেলতে পারছো। তাহলে ডিএমসির প্রতিষ্ঠাকাল কত? উনিশশো ছিয়াশি, উনিশশো ছয়চল্লিশ। ডিএমসির প্রতিষ্ঠাকাল কত? উনিশশো ছয়চল্লিশ। তারপর সড়ক পথে টেকনাফ থেকে তেতুলিয়া যেতে সবচেয়ে মানে সংক্ষিপ্ত পথে কোন জেলাটা পড়ে? কোন জেলাটা পড়ে? সেটা হলো সিরাজগঞ্জ। কোন জেলাটা পড়ে? সিরাজগঞ্জ। কোন জেলাটা পড়ে বলো? সিরাজগঞ্জ, ঠিক আছে। কোন জেলাটা পড়তেছে? সিরাজগঞ্জ, ওকে। আচ্ছা, তারপর চলে আসে কি উনিশশো একাত্তর সালে স্বাধীন বাংলা ফুটবল দলের অধিনায়ক কে ছিল? স্বাধীন বাংলা দলের ফুটবল দল, মানে আমি সবসময় বলছিলাম তোমাদের যারা আমার ক্লাস করছো যে আমি বলছি যে খেলাধুলা থেকে একটা প্রশ্ন পাবা তুমি, খেলাধুলা থেকে একটা প্রশ্ন পাবা, ঠিক আছে, খেলাধুলা থেকে একটা প্রশ্ন অবশ্যই অবশ্যই পাবা, খেলাধুলা থেকে একটা প্রশ্ন কি তুমি পাবাই পাবা, এটা কিন্তু চলে আসছে। তাহলে এটা কি উনিশশো একাত্তর সালে স্বাধীন বাংলা ফুটবল দলের অধিনায়ক ছিল জাকারিয়া পিন্টু। যারা খেলাধুলা সম্পর্কে ন্যূনতম জ্ঞান রাখো তারা এটা সবাই পারার কথা, সবাই এটা কি পারার কথা। তারপর চলে আসো একজন বাংলাদেশের বিখ্যাত ব্যক্তি, হ্যাঁ, যিনি মারা গেছেন কিছুদিন আগে, বাংলাদেশ ফিল্ড হাসপাতাল হলো কি প্রতিষ্ঠা করেন কে? ডাক্তার জাফরুল্লাহ, ডাক্তার জাফরুল্লাহ, যেটা হলো গণস্বাস্থ্য মেডিকেল কলেজ, ওনার আন্ডারে যে মেডিকেল কলেজটা সেটা হলো কি গণস্বাস্থ্য মেডিকেল কলেজ, গণস্বাস্থ্য কি গণস্বাস্থ্য মেডিকেল কলেজ, ওকে। আচ্ছা, তারপর চলে আসে কি ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজি, ছোটবেলাতে পড়ে আসছি আমরা, কোন শাসককে পরিচিত পরাজিত করেন? ঠিক আছে, আমরা জানি বারোশো চার সালে উনি কি করছেন, বারোশো চার সালে বারোশো চার সালে উনি কি করছেন? উনি লক্ষণ সেনকে পরাজিত করেন, বাংলায় কি করে মুসলিমদের আধিপত্য বিস্তার করেন। তাহলে ইখতিয়ার মোহাম্মদ বখতিয়ার খলজি কোন শাসককে আমরা জানি? লক্ষণ সেনকে। তারপর চলে আসে কমন একটা এক্সপেক্টেড প্রশ্ন ছিল যে আবু সাইদ শহীদ হন কবে? আবু সাইদ শহীদ হন কবে? এটা একদম এক্সপেক্টেড প্রশ্ন ছিল যে এটা আসবেই, এটা আসবে এবং এটা আসছে। সেটা কি ষোলোই জুলাই, ষোলোই জুলাই দুই হাজার চব্বিশ, ষোলোই জুলাই দুই হাজার চব্বিশ, ঠিক আছে। তারপর সে গাজায় সাম্প্রতিক সংঘর্ষ কবে, কত সালে হয়? গাজায় যে সাম্প্রতিক সংঘর্ষ শুরু হয়েছে এটা কত তারিখে বা কত সালে হয়? এটা হলো অক্টোবর মাস থেকে শুরু হয়েছে। কত তারিখে? অক্টোবর, অক্টোবর মাস থেকে শুরু হয়েছে দুই হাজার তেইশ সালে, অক্টোবর মাস থেকে দুই হাজার তেইশ সালে। তো মোটামুটি এখানে যে দশটা, দশটা হলো জিকে আছে, আমি মনে করি সাত আট পাওয়া খুবই ইজি, সাত আট প্লাস মাইনাস, ঠিক আছে। এবার নয় দশ পাওয়া পর্যন্ত পসিবল, ঠিক আছে। হয়তো বা গাজার প্রশ্নটা একটু কঠিন লাগতে পারে, সাম্প্রতিক থেকে প্রশ্ন আসছে, ঠিক আছে। বাকি যে প্রশ্নগুলো ছিল এগুলো পারার মতোই ছিল। তো জিকেতে যে ব্যাপারটা আমি মনে হয় ক্লিয়ার করতে পারছি। এখন আসি ইংলিশে চলে আসি।
ঠিক আছে? ইংলিশে
ব্ল্যাক করে দেওয়া যায় না কালারটা দেখতে, এটা না, এটা নেই। ঠিক আছে।
ঠিক আছে, ইংলিশে চলে আসি। দেখো ইংলিশ প্রশ্নটা একটু সলভ নাও, ইংলিশ প্রশ্নটা একটু সলভ নাও যারা আছো। ইংলিশ অনেকের হলো মানে অনেক প্রশ্ন। দেখো which of the following is হলো কি corrected, which is which of the following is correct, ঠিক আছে? এটা যেটা ছিল can you run as fast as he, ঠিক আছে? অ্যাজ ফাস্ট, এটা কিন্তু can you run যেটা ছিল অ্যাজ এর পরে যেটা হবে, অ্যাজ এর পরে ফাস্ট হবে, অ্যাজ এর পরে হি ফর্মে যেটা আছে এটা হবে, ঠিক আছে? মানে সাবজেক্টিভ ফর্মে যেটা আছে সেটা হবে, ঠিক আছে? তাহলে কি, তাহলে which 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 of the following is correct, can you run as fast as he, can you run as fast as he, এটা যেটা আছে এটা হলো কারেক্টেড আনসার, ঠিক আছে? Can you run as fast as he. তারপর চলে আসছে সিম্পল ফর্মে চলে আসছে, সিম্পল ফর্ম আসছে একটা। তো if you succeed I shall be happy, if you succeed I shall be happy, ঠিক আছে? If you succeed, তাহলে কমপ্লেক্স, এটা কমপ্লেক্স সেন্টেন্সে আছে, কমপ্লেক্সকে কি বলতেছে, কমপ্লেক্সকে আমাকে সিম্পল করতে বলছে, ঠিক আছে? তাহলে সিম্পল করতে বলছে, এটা কিভাবে করতে পারি আমি? তাহলে হলো your success, ঠিক আছে? You succeed যে আছে এটাকে আমি বলতে পারি your success, ঠিক আছে? শ্যালের জায়গায় তখন কি হবে, ইউর কারণে আমার উইল চলে আসবে, তাহলে your success will make me happy, your success will make me happy, your success will make me happy, এটা হলো কি আমার সিম্পলের বেস্ট ফর্ম। তারপর চলো দেখো অ্যাক্টিভ ভয়েস প্যাসিভ ভয়েস থেকে দুইটা প্রশ্ন আসছে। আমি বারবার বলছি যারা আমার সাজেশন দেখছো যে ভয়েস থেকে প্রশ্ন আসবে, আমি একদম ইনফিনিটি স্টার দিয়ে দুই নম্বরে ভয়েস দিছি, আমি বলছি ভয়েস থেকে প্রশ্ন আসবেই আসবে, ঠিক আছে? ভয়েস থেকে প্রশ্ন আসবে, ঠিক আছে? কি আসছিল, বলছিল my book has been lost by me. যারা আমার ক্লাস করছো আমি সবসময় বলছি যে কোনো কিচ্ছু করার দরকার নেই, শুধু নিয়ম পড়ার দরকার নেই। তুমি মনে রাখবা যে ভার্ব অ্যাক্টিভ ভয়েসে যতগুলো থাকবে প্যাসিভে গেলে একটা বেশি হবে, ঠিক উল্টা কথা, প্যাসিভে যতগুলো ভার্ব থাকবে উল্টায় আসলে অ্যাক্টিভ ভয়েসে একটা ভার্ব কম থাকবে। তাহলে দেখো এখানে ভার্ব আছে আমার হ্যাজ বিন লস্ট, এই যে হ্যাজ বিন লস্ট তিনটা ভার্ব আছে, তাহলে আমি যেটা অ্যাক্টিভ ফর্ম খুঁজবো তাহলে ওইখানে দুইটা ভার্ব খুঁজবো, দুইটা ভার্ব দেখো এই যে হ্যাভ আছে লস্ট আছে, এই একটা দুইটা ভার্ব, তার মানে এটা আমার কারেক্ট আনসার। এন্ড কেন হ্যাভ হলো, কারণ আয়ের পরে কখনো হ্যাজ বসে না, এই জন্য হ্যাভ হয়েছে। আর এখানে হ্যাজ বিন লস্ট, এখানে কি আমি বলছি দুইটা হবে, কারণ তিনটা ছিল, তিনটা থেকে কি একটা কমে যাবে। তাহলে একদম ভয়েসের কোনো নিয়মই জানার দরকার ছিল না যারা আমার ক্লাস করছো, ওকে? আচ্ছা তারপরে চলে আসে প্যাসিভ ফর্ম, একই কথা একই কথা, অ্যাক্টিভ ভয়েসে যতগুলো থাকবে অ্যাক্টিভ ভয়েসে যতগুলো থাকবে প্যাসিভ ভয়েসে তার চেয়ে একটা বেশি থাকবে। আচ্ছা দেখি আমরা এখানে have to যদি বলি তাহলে একটা আছে, অ্যাডমিট যদি বলি তাহলে দুইটা আছে, তাহলে দেখো এই যে হ্যাজ টু একটা, বি দুইটা, অ্যাডমিটেড তিনটা, ঠিক আছে? তার মানে ভাইয়া যেটা বলছে যে অ্যাক্টিভ ভয়েসের থেকে প্যাসিভ ভয়েসে একটা বার বেশি হবে, তাহলে অ্যাক্টিভ ভয়েসে যেহেতু দুইটা ছিল প্যাসিভ ভয়েসে তিনটা হবে, ঠিক? এটা উল্টা, এটা উল্টা ছিল, ঠিক আছে? তোমাকে প্যাসিভ করা ছিল অ্যাক্টিভ অ্যাক্টিভ করতে হয়েছে, এই জন্য আমার কি হয়েছে তিনটা থেকে দুইটা হয়েছে, আর এখানে দুইটা থেকে তিনটা হয়েছে, তাহলে হ্যাজ টু পরে বি পরে অ্যাডমিটেড বাই you, শেষ। এটা হলো অ্যাক্টিভ ভয়েস প্যাসিভ ভয়েস। এটা যারা আমার ক্লাস করছো আমার মনে হয় আমার রুলস দিয়েই জাস্ট আমার একটা কথা দিয়া যে ভার্ব বেশি হয় একটা, ঠিক আছে, এটা দিয়ে তুমি পারার কথা, ঠিক আছে? আচ্ছা তারপর এনিবডি এক্সাম্পল অফ, এটা যারা আমার সাজেশন ক্লাসও করছো তাদেরকে আমি বলছি বারবার যে ভাইয়া তুমি কিন্তু অবশ্যই অবশ্যই, ঠিক আছে, নাউন পরে যাবা, প্রোনাউন পরে যাবা, মানে পার্টস অফ স্পিচ পরে যাবা, পার্টস অফ স্পিচের মধ্যে প্রোনাউন পরে যাবা, প্রোনাউনের প্রকারভেদ পরে যাবা, প্রকারভেদের এক্সাম্পল আসবে, একদম এটাই আসছে যে এনিবডি, এনিবডি মানে কি, এটা কোন ধরনের প্রোনাউন, ঠিক আছে? এটা হলো ইনডিফিনিট প্রোনাউন, একদম প্রিভিয়াস প্রশ্ন হুবহু তুলে দিচ্ছে, প্রিভিয়াস প্রশ্ন কিন্তু এটা আসছে, ঠিক আছে? যারা পড়ার কথা তারা এটা সবাই পড়ার কথা।
তারপর চলে আসে the chairperson. যা চেয়ারপারসন কি হবে? চেয়ারপারসন কি করছে? একটা ভালো বক্তৃতা দিছে, তাহলে গেভ এ গুড স্পিচ, ঠিক আছে? The chairperson gave a good speech, the chairperson gave a good speech. He got the prize dash hard work, ঠিক আছে? ডেশ মানে কি? সে হলো কঠোর পরিশ্রমের দ্বারা কি পাইছে? প্রাইজটা পাইছে, তাহলে বাই ডিন্ট অফ, ঠিক আছে? কি হবে? বাই ডিন্ট অফ, ঠিক আছে? গ্রুপ ওয়ার্ক থেকে আসছে, by dint of, by dint of, ঠিক আছে? By dint of hard work. তারপর you may accept the gift, ঠিক আছে? Or you may refuse it. দেখো এই যে you may accept the gift, এটা একটা principal clause, you may refuse it এটা একটা প্রিন্সিপাল ক্লজ। দুইটা প্রিন্সিপাল ক্লজ যখন যুক্ত হয় তখন মাঝখানে আবার কি আসবে? অবশ্যই অবশ্যই এটা একটা কম্পাউন্ড সেন্টেন্স। কম্পাউন্ড সেন্টেন্সের মাঝখানে তাহলে কি আমার এন্ড অর বাট এগুলো আসবে, ঠিক আছে? এন্ড অর বাট এগুলো আসবে। তাহলে এখানে যেহেতু আমার পারফেক্ট আনসার কি ছিল? অর ছিল। তাহলে you may accept the gift, তুমি হয়তো এটা গিফট অ্যাকসেপ্ট করতে পারো, মানে নিতে পারো, অথবা তুমি কি করতে পারো? রিফিউজ করতে পারো। তাহলে you may refuse it, you may কি হবে? রিফিউজ ইট, তাহলে অর হবে। তাহলে he seems to have acted rightly, acted rightly. দেখো এই যে সিমস আছে, সিমস দেখে অনেকে বুঝতে পারছে না, টু have আছে, তার মানে এটা ইনফিনিটিভ, ইনফিনিটিভ। আচ্ছা এখন এটা কি কি ধরনের ইনফিনিটিভ? দেখো সিমস দেখে তোমাকে মানে ভাবা যাবে না, এরপরে দেখতে হবে তোমাকে অ্যাক্টেড আছে, অ্যাক্টেড আছে মানে কি পারফেক্ট ফর্মে আছে, তাহলে এটা হবে পারফেক্ট ইনফিনিটিভ, পারফেক্ট ইনফিনিটিভ। এটা কি হবে? পারফেক্ট ইনফিনিটিভ। এটা কি হবে? Perfect infinitive. তারপরে চলে আসো ব্রাভো। ব্রাভো কোন ধরনের? দেখো এটাও পার্টস অফ স্পিচ থেকে আসে, পার্টস অফ স্পিচ থেকে আসে। আমি সবসময় বলছি যে পার্টস অফ স্পিচ তোমার প্রশ্নে আসবেই আসবে, চার পাঁচটা প্রশ্ন পার্টস অফ স্পিচ থেকে আসবে। তাহলে আমরা কি বলি? ব্রাভো দিয়ে আসলে কি করি? ব্রাভোর পরে কি ইউজ করি? ব্রাভোর পরে দেখো যে আমরা কি কিন্তু একটা কি এক্সক্লেমেটরি চিহ্ন ইউজ করি, ঠিক আছে? তাহলে এক্সক্লেমেটরি চিহ্ন ইউজ করি যেহেতু, তাহলে এটা কোন ধরনের পার্টস অফ স্পিচ? তাহলে এটা এক ধরনের আমার ইন্টারজেকশন, ঠিক আছে? এটা এক ধরনের কি ইন্টারজেকশন, কারণ কি ব্রাভো, ঠিক আছে? তোমাকে আমি কি করি? ব্রাভো, অ্যালাস, এগুলোর পরে কি করি আমরা? এক্সক্লেমেশনের চিহ্ন ইউজ করি। এক্সক্লেমেটরি চিহ্ন ইউজ করি মানে কোন ধরনের আমার পার্টস অফ স্পিচ? তাহলে আমার এটা কি ইন্টারজেকশন, এটা কি ধরনের ই ইন্টারজেকশন। তারপর চলে I have a cow which is red, which one is a principal clause. যারা আমার ক্লাস করছো, যে আমার কথা হলো যে যেটা প্রিন্সিপাল ক্লজ হবে তার সামনে সাবজেক্টের সামনে কিছু থাকবে না, মানে এসভিও সিস্টেমে থাকবে, সাবজেক্ট ভার্ব অবজেক্ট থাকবে। যেটাই প্রিন্সিপাল ক্লজ সেটাই সাবজেক্ট ভার্ব অবজেক্ট, মানে আগে কিছু থাকা যাবে না। আচ্ছা দেখি তো I have a cow R which is red, দেখো তো এটা ভালো মতো খেয়াল করো, আই একটা সাবজেক্ট, এর আগে কিছু আছে না নাই। আচ্ছা এটা কি which, W H word আছে, ডাব্লিউএইচ ওয়ার্ড আছে মানে এটা সাবঅর্ডিনেট ক্লজ, ডাব্লিউএইচ ওয়ার্ড আছে মানেই সাবঅর্ডিনেট ক্লজ। তার মানে প্রিন্সিপাল ক্লজ কতটুকু? তাহলে আমার I have a cow, তাহলে I have a cow আমার কি principal clause, I have a cow এটা কি আমার প্রিন্সিপাল ক্লজ। তারপর চলে আসে রোটেশন, রোটেশনে অ্যাডভার্ব, দেখো এই যে পার্টস অফ স্পিচ থেকে আসছে, ঠিক আছে? ভাইয়ার কথা একদম ইচ এন্ড এভরিথিং মিলছে, ঠিক আছে? রোটেশন, রোটেশনে কি আছে? অ্যাডভার্ব আসছে, তাহলে রোটেশনালি আমরা কি বলি? রোটেশন বলি, তাহলে রোটেশনালি, তাহলে কি হবে? ডাবল এল ওয়াই, ঠিক আছে? রোটেশনালি। তারপর ডেশ, ডেশ বেঙ্গলিস আর হলো কি ইন্টেলিজেন্ট, ঠিক আছে? তা আমরা কি বলি? মোস্ট বেঙ্গলিস, ঠিক আছে? মোস্ট বেঙ্গলিস আর কি ইন্টেলিজেন্ট।
তাহলে কি হবে? Most Bengalis are intelligent. তারপর হচ্ছে he dash when the teachers when the teachers enter the room, ঠিক আছে, হি ওয়াজ স্টাডিং, ঠিক আছে, এটাও কিন্তু আমি পড়াইছি, ঠিক আছে। হি ওয়াজ কি? He was studying when the teachers enter the room. দেখো এন্টারের পরে কখনো কি বসে না, ইনটু বসে নাই, ঠিক আছে। আর এই পাশে আমরা বলছি যখন এই পাশে পাস্ট টেন্স থাকে, এই পাশে এই পাশে পাস্ট টেন্স থাকে, এই পাশে কিন্তু পাস্ট কন্টিনিউয়াস থাকে, ঠিক আছে। এই পাশে তখন কি হয়? পাস্ট কন্টিনিউয়াস থাকে। তাহলে he was studying when the teachers enter the room. তারপর চলে আসে আর্টিসান। আর্টিসান মানে কি? আর্টিসান মানে কি? আর্টিসান, আর্টিসান একটা কিন্তু কি আছে? আর্টিসান একটা কি দোকান আছে, কি বলে ইয়ার শার্টের দোকান আছে, ঠিক আছে। আর্টিসান মানে কি? এটা হলো একটা ক্রাফট পারসন। আর্টিসান মানে ক্রাফট পারসন। এটা হয়তো ভালো অনেকের কমন পড়তে পারে, নাও পড়তে পারে, বাট এটা কি পারার মতোই ছিল। তাহলে ইংলিশ যতটুকু দেখলাম, তুমি একটু করতে ইংলিশ যতটুকু দেখলাম, ইংলিশ পনেরোর মধ্যে বারো প্লাস পাওয়া খুব বেশি ডিফিকাল্ট যে ব্যাপারটা এমন না, ঠিক আছে। ইংলিশ বারো প্লাস পাওয়া এটা ডিফিকাল্ট কিছু না, ওকে। আচ্ছা, তোমার মাহমুদ ভাই কেমিস্ট্রি দেখ, তারপর
ভালো যেটা দেখ।
আচ্ছা তাহলে আমি বায়োলজিটা দিয়ে ফেলি, দেখবো না। আচ্ছা তারপর আমরা তাহলে বায়োলজিটা দিয়ে ফেলি। বায়োলজিটা খেয়াল করো। আচ্ছা আসে রিকম্বিনেন্ট ডিএনএ এর মাধ্যমে, রিকম্বিনেন্ট ডিএনএ প্রযুক্তির মাধ্যমে কি উৎপন্ন জীবকে কি বলা হয়? তা আমরা বারবার করাইছি, রিকম্বিনেন্ট ডিএনএ প্রযুক্তির মাধ্যমে যে জীব তৈরি হয় তাকে বলা হয় হলো ট্রান্সজেনিক, তাকে বলা হয় ট্রান্সজেনিক্স, ঠিক আছে। যারা আমার এই রিসেন্ট ক্লাস করছো, যে কি জাবি ডি ইউনিটের ক্লাস করছো, তারাও এটা পারার কথা, ঠিক আছে। রিকম্বিনেন্ট ডিএনএ দ্বারা কোন ধরনের জীব তৈরি করা হয় তাদেরকে কি বলা হয়? তাদেরকে বলা হয় ট্রান্সজেনিক্স, তাদেরকে বলা হয় ট্রান্সজেনিক্স, ঠিক আছে। আচ্ছা তারপর আরেকটা আছে স্নেহ পদার্থ ইমালসি, স্নেহ পদার্থ, স্নেহ পদার্থ ইমালসিফিকেশনের জন্য কোনটা লাগে? স্নেহ পদার্থ ইমালসিফিকেশনের জন্য কোনটা লাগে? স্নেহ পদার্থ যদি ইমালসিফিকেশন করতে চাও তোমাকে অবশ্যই অবশ্যই কি লাগবে? বাইল লাগবে। বাইল কোনটা লাগবে? বাইল, বাইল, ঠিক আছে। বাইলের কি বাইল সল্ট লাগবে আর কি, কোনটা লাগবে? বাইল সল্ট লাগবে, ঠিক আছে। আচ্ছা তারপর চলে আসে কি আছে, প্রত্যেকটা বৃক্ষে, দুইটা বৃক্ষে রক্ত প্রবাহ হয় কতটুকু? দুই বৃক্ষে রক্ত প্রবাহ, দুই বৃক্ষে রক্ত প্রবাহ প্রতি মিনিটে কতটুকু? এটা একটু ট্রিকি প্রশ্ন ছিল, দুই বৃক্ষে রক্ত প্রবাহ প্রতি মিনিটে কতটুকু, ঠিক আছে। এটা একটু ট্রিকি প্রশ্ন ছিল, এটা হলো বারোশো এম এল, এটা হলো বারোশো এম এল। দুই বৃক্ষে রক্ত প্রবাহ প্রতি মিনিটে কতটুকু? বারোশো এম এল।
তারপর চার নম্বর আসো, শর্করা জাতীয় খাদ্য থেকে সঞ্চিত সঞ্চিত পদার্থ থেকে কি বলা হয়? এটা যারা আমার ক্লাস করছে আমি বারবার বলছি, এটা আমার সময় মেডিকেল প্রশ্ন আসছে। শর্করা আমাদের লিভারে কি হিসাবে সঞ্চিত থাকে? শর্করা আমাদের লিভারে সঞ্চিত থাকে একটা মাত্র ফর্মে, তার নাম গ্লাইকোজেন। একটা মাত্র ফর্মে সঞ্চিত থাকে তার নাম কি? গ্লাইকোজেন। শর্করা তার সঞ্চিত থাকে কি হিসেবে? শর্করা সঞ্চিত থাকে গ্লাইকোজেন হিসেবে, গ্লাইকোজেন হিসেবে। তারপরে চলে আসো নাইট্রোজেন, নাইট্রোজেন বিহীন পদার্থ কোনটা? যারা রক্ত পড়ছো, ঠিক আছে, আমি বারবার একটা কথা বলছি আমার সাজেশনে যে প্রথম তিন পৃষ্ঠা, প্রথম তিন পৃষ্ঠা ইনফিনিটি স্টার, রক্ত রক্ত অধ্যায় থেকে প্রথম তিন পৃষ্ঠা থেকে প্রশ্ন আসবে আসবে আসবে, ঠিক আছে। দেখো এটা কি আসছে? নাইট্রোজেন বিহীন পদার্থ। নাইট্রোজেন বিহীন পদার্থ কি আছে? Lactic acid. Nitrogen বিহীন পদার্থ কি? ল্যাকটিক অ্যাসিড, ঠিক আছে, ল্যাকটিক অ্যাসিড। তারপর চলে আসো, তার রক্ত জমাট গলাইতে কোন কোনটা সাহায্য করে? রক্ত জমাট গলাইতে কোনটা সাহায্য করে? ঠিক আছে, রক্ত জমাট গলাইতে, রক্ত জমাট বাঁধতে না কিন্তু, রক্ত জমাট গলাইতে কোনটা লাগে? যারা কোষ রসায়ন পড়ছো, কোষ রসায়নের শেষে খুব ইম্পর্টেন্ট একটা টপিক এটা। রক্ত জমাট, রক্ত জমাট গলাইতে লাগে ইউরোবাইলেস, রক্ত জমাট গলাইতে লাগে ইউরোবাইলেস, রক্ত জমাট গলাইতে লাগে কোনটা? ইউরোবাইলেস। সাত নম্বর চলে আসো, জেনেটিক্যালি নিয়ন্ত্রিত মৃত্যু। এটা বারবার প্রতি বছর প্রশ্ন আসে। জেনেটিক্যালি নিয়ন্ত্রিত মৃত্যু কি? জেনেটিক্যালি নিয়ন্ত্রিত মৃত্যু কি? এটা হলো অ্যাপোপ্টোসিস, এটা হলো অ্যাপোপ্টোসিস। একদম সহজ প্রশ্ন এটা। এটা না পারার মানে এটা যে না এটা যে না পারছে জেনেটিক্যালি নিয়ন্ত্রিত মৃত্যু, এগুলো যে না পারে তার মেডিকেলে চান্স পাওয়ার সম্ভাবনা অনেক কম, মানে সে চান্স পাবে না আর কি, ধরে রাখতে পারো। আট নম্বরে চলে আসো, আসছে হলো পেসমেকারের কাজ। পেসমেকারের কাজ, পেসমেকারের কাজ কি? পেসমেকারের কাজ কিন্তু আমাদের হৃদস্পন্দনের আছে, এটা ধীরগতি সম্পন্ন করা, হৃদস্পন্দনের ধীরগতি নিয়ন্ত্রণ করে। তাহলে এটা কি করে? হৃদস্পন্দনের ধীরগতি নিয়ন্ত্রণ করে। তাহলে কি বলছি? হৃদস্পন্দনের ধীরগতি নিয়ন্ত্রণ করে। তারপরে চলে আসো ডাক্টাস কুবেরি। তারা রুই মাছের আমার ই দেখছো, আমার যারা সাজেশন দেখছো, আমি বারবার বলছি ডাক্টাস কুবেরি কার অংশ? আমি বলছি রুই মাছ থেকে যদি একটা টপিক পড়ে যাও তাহলে তোমাকে রক্ত সংবহন করে যেতে হবে, রক্ত সংবহন করে যেতে হবে। তাহলে ডাক্টাস কুবেরি কার অংশ ভাইয়া? শিরাতন্ত্রের অংশ। রুই মাছের কার অংশ? ডাক্টাস কুবেরি হলো ভাইয়া শিরাতন্ত্রের অংশ, শিরাতন্ত্রের অংশ। তারপরে চলে আসো, কোন কোষ বেসোফিল তৈরি করে? কোন কোষ হেপারিন তৈরি করে? কোন কোষ হেপারিন তৈরি করে? তাহলে হেপারিন তৈরি করার জন্য একটা কোষই আছে, তার নাম বেসোফিল। আমরা বলছি বেসোফিল বি দিয়ে শুরু হয়, এটা দুইটা জিনিস তৈরি করে, হেপারিন আর হিস্টামিন, হেপারিন আর হিস্টামিন তৈরি করে। এটা একদম ইনফিনিটি স্টার টপিক ছিল। তাহলে রক্ত থেকে প্রশ্ন আসছে, বারবার আসছে, আমরা বলছি রক্ত থেকে প্রশ্ন আসবেই।
আচ্ছা, তারপর সে এনজিওপ্লাস্টি, এনজিওপ্লাস্টি দেখো রক্ত থেকে কত প্রশ্ন আসছে। যারা আমার আমার সাজেশন ক্লাস করছে, আমি কিন্তু রক্তকে ফাইভ স্টার টপিকে দিছি যে এই অধ্যায়টি ইম্পর্টেন্ট। এই অধ্যায় থেকে দেখো কতগুলো প্রশ্ন আসছে এবং প্রশ্ন আসতেই আছে। এনজিওপ্লাস্টি, এনজিওপ্লাস্টি কেন করি আমরা? এনজিওপ্লাস্টিকে আমরা বলি রিং পরানো। তোমরা যারা বাবাদের নাম মানে বাবা মাদের বা দাদা দাদিদের নাম শুন মানে শুনছ যে হার্টে ব্লক হয়েছে, রিং পরাইছি, তাহলে রিং পরাইছি কেন? রিং পরায় কি হয়েছে? সরু যে ধমনী ছিল এটাকে কি করছি, একটু বড় করছি। তাহলে সরু ধমনীকে সরু ধমনীকে প্রসারিত করা, এটা কাজ কি? এনজিওপ্লাস্টি কাজ কি? সরু ধমনীকে প্রসারিত করা। তারপর চলে এসো কি সপ্তম করোটিক স্নায়ু, সপ্তম করোটিক স্নায়ু, সপ্তম করোটিক স্নায়ু। এটার মতো সহজ কোনো প্রশ্নই আসিল না। ফেসিয়াল, যারা আমার ক্লাস করছে আমি বলছি এই অধ্যায় থেকে পড়বা তুমি তিনটা জিনিস, মস্তিষ্কের কাজ, করোটিক স্নায়ুর বক্স, আর একটা কি বলছিলাম যে হরমোনের বক্স। দেখো যে কি আসছে, করোটিক স্নায়ুর বক্স থেকে আসছে, মানে আমরা যা বলছি এর বাইরে থেকে কিছু আসে নাই, ঠিক আছে। তেরো নম্বরে দেখো, তারপর আসলে পিউরিন বেস কোনটা, পিউরিন বেস কোনটা, পিউরিন বেস কোনটা প্রথম অধ্যায় থেকে আসছে। পিউরিন পাইরিমিডিন বেস কোনটা? পিউরিন বেস হলো এডেনিন। এটা কি ছিল? আমরা বলছিলাম এজি সিটিইউ, এজি সিটিইউ। এই সিটিইউটা কি? পাইরিমিডিন বেস, এ মানে এডিনিন আর গুয়ানিন, এডিনিন গুয়ানিন হলো পিউরিন বেস। আচ্ছা, তারপর সব ভাইরাসের বংশবৃদ্ধিতে, ভাইরাস বংশবৃদ্ধিতে, ঠিক আছে, ভাইরাসের বংশবৃদ্ধিতে পোষকের কোন প্রোটিন তৈরি হয়? পোষকের কোন অংশ থেকে প্রোটিন তৈরি হয়? আচ্ছা বলো, কোন অংশ থেকে প্রোটিন তৈরি হয়? এখন তোমরা আমাকে বলো প্রোটিন ফ্যাক্টরি কাকে বলা হয়? ছোটবেলাতে কার কথা বলছো? ভাইরাস হোক, ব্যাকটেরিয়া হোক, দুনিয়ার মধ্যে যে মধ্যে সে হোক, আমরা জানি প্রোটিন ফ্যাক্টরিকে রাইবোজোম, একটু ঘুরাইয়া বলছে, ঠিক আছে। প্রোটিন ফ্যাক্টরিকে রাইবোজোম। ভাইরাসের বংশবৃদ্ধিতে পোষকের কোন অংশ থেকে প্রোটিন তৈরি হয়? তাহলে আনসার কি? রাইবোজোম। কারণ প্রোটিন ফ্যাক্টরি কাকে বলা হয়? রাইবোজোমকে বলা হয়। তারপর হলো কি, যকৃতে ইউরিয়া তৈরি হয় কোন চক্রের মাধ্যমে? মানে বলো, এই যে দেখো, এই যে তিন নম্বর অধ্যায় থেকে প্রশ্ন, আমি বলছি যে তৃতীয় অধ্যায় পরিপাক শোষণ, প্রশ্ন আসবে, প্রশ্ন আসবে। যকৃতে ইউরিয়া তৈরি হয় অর্নিথিন চক্রের মাধ্যমে, এটা কিন্তু ছয় নম্বর অধ্যায় আছে, অর্নিথিন চক্রের মাধ্যমে, এটা ছয় নম্বর অধ্যায় আছে, ঠিক আছে, ছয় নম্বর অধ্যায় আছে, বাট আসছে হলো কি তিন নম্বর অধ্যায় থেকে আসছে, তিন নম্বর অধ্যায় থেকে। তারপর ডিম্বাশয় থেকে নিঃসৃত হরমোন, ডিম্বাশয়, ডিম্বাশয় থেকে নিঃসৃত হরমোন। দেখো ডিম্বাশয় শুক্রাশয়, আমরা বলছি নামের সাথে শয় থাকলে তারা মিশ্রগ্রন্থি। ডিম্বাশয় মানে কি? নারীদের থেকে, নারীদের হরমোন দুইটা, ইস্ট্রোজেন আর প্রজেস্টেরন। অপশনে কি ছিল? অপশনে প্রজেস্টেরন ছিল, ঠিক আছে, এটা মেয়েরা সবার পারার কথা, ঠিক আছে, ইস্ট্রোজেন প্রজেস্টেরন, তাহলে কি ছিল? প্রজেস্টেরন। তারপর কানের কোন অংশ, কানের কোন অংশ কি করে? ভারসাম্য রক্ষা করে, ভারসাম্য রক্ষা করে। কানের কোন অংশ ভারসাম্য? আমরা বলছিলাম ভারসাম্য ব আছে, এটা ভেস্টিবুলার স্নায়ু, ভারসাম্য ব আছে, এটা হলো ভেস্টিবুলার স্নায়ু। তাহলে দেখো আট নম্বর অধ্যায় ভাইয়া যেটা দেখো, আমি কিন্তু বারবার বলছিলাম আট নম্বর অধ্যায় কিন্তু কি একটু শর্ট সিলেবাসের বাইরে হলেও এটা থেকে প্রশ্ন আসবে, এটা থেকে প্রশ্ন আসে। দেখো যে এই এটা আসছে, ওই তারপরে ফেসিয়াল স্নায়ু আসছে, দুইটা স্নায়ু চলে আসছে, ঠিক আছে। এটা কিন্তু করোটিক স্নায়ুর বক্স থেকে আসছে, করোটিক স্নায়ুর বক্স থেকে আসছে। আচ্ছা, জেনেটিক ইঞ্জিনিয়ারিং প্রথম টোল কি? জেনেটিক ইঞ্জিনিয়ারিং এ, ঠিক আছে, জেনেটিক ইঞ্জিনিয়ারিং এ লিভিং লিভিং টোল কোনটা? লিভিং টোলস কোনটা? দেখো লিভিং টোলস মানে কি? জেনেটিক ইঞ্জিনিয়ারিং করি আমরা একটা মাত্র জিনিস দ্বারা, সেটার নাম কি? প্লাজমিড। একটা মাত্র জিনিসই বাহক হিসেবে কাজ করে, ভেক্টর হিসেবে কাজ করে, লিভিং টোল হিসেবে কাজ করে। আমরা বলছিলাম ভেক্টর হিসেবে, বইয়ে কিভাবে লেখা আছে? ভেক্টর হিসেবে কাজ করে। আর পরীক্ষা একটু ঘুরে আসছে লিভিং টোল হিসেবে কাজ করে, তোমাকে কনফিউজ করার জন্য। আনসার কি? প্লাজমিড। আনসার কি? প্লাজমিড। আচ্ছা, নিচের কোনটা সেকেন্ড ব্রেন? খুবই ইম্পর্টেন্ট। সেকেন্ড ব্রেন কোনটা? এটা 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 একটু এটা একটু ট্রিকি প্রশ্ন, বা এটা খুবই মজার একটা প্রশ্ন। এটা আমরা আমরা যখন ক্লাস নিয়েছি তখন কিন্তু এগুলো বলছি, ঠিক আছে। সেকেন্ড ব্রেন হিসেবে কাজ করে এন্টেরিক স্নায়ু, এটা বইয়ে কিন্তু আছে, এন্টেরিক স্নায়ু সেকেন্ড ব্রেন হিসেবে কাজ করে এন্টেরিক স্নায়ুতন্ত্র। তারপর ক্রেবস চক্র কোথায় ঘটে? ক্রেবস চক্র সাত নয় নম্বর অধ্যায় থেকে প্রশ্ন আসবেই। ক্রেবস চক্র কোথায় ঘটে? ক্রেবস চক্র আমরা বলি মাইটোকন্ড্রিয়াল ম্যাট্রিক্সে, মামাতে ঘটে। আমি মজা করে বলতাম মামাতে ঘটে মানে মাইটোকন্ড্রিয়াতে ঘটে, ঠিক আছে। ক্রেবস চক্র কোথায় ঘটে? মাইটোকন্ড্রিয়াতে ঘটে। ক্রেবস চক্র কোথায় কোথায় ঘটে? মাইটোকন্ড্রিয়াতে ঘটে। তারপর ফুসফুসের আবরণের নাম কি? ফুসফুসে দেখো, তাহলে কি পাঁচ নম্বর অধ্যায় থেকে একটা প্রশ্ন আসছে, ফুসফুসের আবরণ, ফুসফুসের আবরণের নাম কি? প্লিউরা, ঠিক আছে। প্লিউরাটা এইভাবে লেখা আছে, ঠিক আছে, প্লিউরা। ফুসফুসের আবরণের নাম কি? প্লিউরা, ঠিক আছে। আর হলো কি, এর আগের বার আসছিল কি যকৃতের আবরণের নাম কি? Glisson's capsule, Glisson's capsule. আচ্ছা, তারপর ডেল্টয়েড টিউবারোসিটি, একটু এটা একটু কঠিন প্রশ্ন আসছে, ডেল্টয়েড টিউবারোসিটি, তা কিন্তু তারপরে এত কঠিন না। ডেল্টয়েড টিউবারোসিটি কোথায় থাকে? ডেল্টয়েড টিউবারোসিটি কোথায় থাকে? দেখো ডেল্টয়েড পেশি বলা হয় যেটাকে, যেটাতে আমি বলছি ইনজেকশন দেয়, যারা আমার ক্লাস করছে আমি বারবার বলছি ডেল্টয়েড পেশি বলা হয় যেখানে ইনজেকশন মারি আমরা, ডেল্টয়েড পেশি বলা হয়। তাহলে ডেল্টয়েড পেশি হাতেরটা, হাতেরটা মানে কি? হিউমারাস, ঠিক আছে, কোথায়? হিউমারাস। তারপর সংক্রমণক্ষম পূর্ণাঙ্গ ভাইরাস, সংক্রমণক্ষম পূর্ণাঙ্গ ভাইরাস, সংক্রমণক্ষম পূর্ণাঙ্গ ভাইরাস। দেখো সংক্রমণ, এই যে দেখো নামে গেছে দন্তন্য মধ্যন আছে, তাহলে আমরা বলছিলাম বিরিয়ন, বিরিয়ন না বিরিয়ন, বিরিয়ন, বিরিয়ন সংক্রমণ, বিরিয়ন সংক্রমণ, বিরিয়ন সংক্রমণ, ঠিক আছে।
তারপর চলে আসে মালবেসি গোত্রের উদ্ভিদকে, মালবেসি মালবেসি গোত্রের উদ্ভিদকে, মালবেসি গোত্রের উদ্ভিদগুলো আমরা বলছিলাম মেজো কাকা ঢেঁড়স স্থলে, মেজো কাকা ঢেঁড়স স্থলে, মেজো কাকা ঢেঁড়স স্থলে, কাকা দিয়ে কি কার্পাস তোলা, কাকা দিয়া কার্পাস তোলা, কাপা দিয়ে আছে কার্পাস তোলা। পঁচিশ নম্বর চলে আসো, মস্তিষ্কে কোন অংশ ক্ষুধা নিয়ন্ত্রণ করে? ক্ষুধা নিয়ন্ত্রণ, দেখো হাই রে মানে ভাবা যায়, দেখো এই কি অষ্টম অধ্যায় থেকে আমি দেখো আমার আমি যেইভাবে বলছিলাম যে মস্তিষ্কের কাজই আসবে, একদম ওইটাই আসছে, ঠিক আছে। যারা আমার ক্লাস করছো এটা মানে একদম মানে দেখার সাথে সাথে পারার কথা, ঠিক আছে, দেখার সাথে সাথে পারার কথা। কে করে? হাইপোথ্যালামাস, হাইপোথ্যালামাস, ঠিক আছে। ক্ষুধা লাগে, ঘুম লাগে, ঘাম থাকে, ঠিক আছে, তৃষ্ণা লাগে, যারা আমার গল্প শুনছো তারা এটা সবাই পারার কথা, হাইপোথ্যালামাস। তারপর হাইড্রার বহিঃকোষীয় পরিপাক, হাইড্রা থেকে প্রশ্ন আসছে, হাইড্রার বহিঃকোষীয় বহিঃকোষীয় পরিপাক, হাইড্রার বহিঃকোষীয় পরিপাক কে করে? সিলেন্টারন, সিলেন্টেরন, কারণ একমাত্র পরিপাক গহ্বরই একটা, নাম কি? সিলেন্টেরন। তারপর রেস্ট্রিকশন এনজাইমের কাজ কি? রেস্ট্রিকশন এনজাইমের কাজ, এটা সবাই পারার কথা। রেস্ট্রিকশন এনজাইমের কাজ কি? রেস্ট্রিকশন এনজাইমের কাজ কি? ডিএনএ কে কর্তন করা, কত বাজে?
আমাদের হয়ে গেছে। এইবারে
ডিএনএ কে কর্তন করা। আঠাশে আসো। তারপর সে কোষ বিভাজন করে, কোষ প্লেট কে তৈরি করে? যারা আমার ক্লাস করছো আমি বারবার বলছি, কোষ প্লেট তৈরি করে কে? গলগি বস্তু বা গলগি বডি। কোষ প্লেট কে তৈরি করে? গলগি বস্তু। তারপর বীজ তৈরিতে কোনটা লাগে? বীজ তৈরিতে কোনটা লাগে? বীজ তৈরিতে লাগে হলো রেডিও আইসোটোপ, রেডিও আইসোটোপ। তারপর তিরিশ নম্বর শেষ আমাদের প্রায়। তারপর সে একটা ইপ একটু ইয়ার কি বল ডিফিকাল্ট একটা প্রশ্ন আসছে তোমাদের জন্য, এটা সেটা হলো ইপিমেরালস উদ্ভিদ কোনটা? ইপিমেরালস, ইপিমেরালস উদ্ভিদ, ইপিমেরালস উদ্ভিদ হলো খরা এড়ানো উদ্ভিদগুলোকে বলা হয়। খরা এড়ানো, খরা তো রদিয়া, খরা এড়ানো উদ্ভিদগুলো, হ্যাঁ এটা যারা পারছো এটা খুবই ভালো, আর না পারলেও সমস্যা নেই, এটা একটু কঠিন প্রশ্ন আসছে, ঠিক আছে। বায়োলজি প্রশ্ন কিন্তু এবার বেশি আসছে, ঠিক আছে। অ্যালার্জির সাথে অ্যান্টিবডি কোনটা? অ্যালার্জির সাথে অ্যান্টিবডি কোনটা? অ্যালার্জিক অ্যান্টিবডি। দেখো আমরা বলছিলাম আইজিই, ইটা হলো অ্যালার্জির অ্যান্টিবডি, আইজিই ই দিয়ে হলো অ্যালার্জির অ্যান্টিবডি, ঠিক আছে। টিস্যু কালচারের টিস্যু কালচারের প্রাথমিক লক্ষ্য, দেখো বত্রিশটা প্রশ্ন আসছে। তাহলে দেখো বায়োলজিতে সবসময় তিরিশটা আসবে ব্যাপারটা এমন না, আমি কিন্তু তোমাদের সাজেশনে দেখাইছিলাম যে বায়োলজিতে একত্রিশটা প্রশ্ন আসছিল দুই হাজার আঠারো সালে, ঠিক আছে। এইবার কি আসছে? বত্রিশটা আসছে, ঠিক আছে। টিস্যু কালচারের প্রাথমিক লক্ষ্য কি? প্রচুর পরিমাণে চারা উৎপাদন করা, প্রচুর চারা উৎপাদন, ঠিক আছে, প্রচুর চারা উৎপাদন।
ওই ওই কি কি জানি বলে ওই আইসোটোপ।
কোশ্চেনটা থেকে কেমিস্ট্রি ধরা যেতে পারে।
আচ্ছা, এইটা তাহলে কেমিস্ট্রি ধরা যেতে পারে, বিস্তরি।
এরকম আর কি সব মিলে আর কি, হয়তো মিলে গেছে আর কি বায়োলজিতে। ওকে, শেষ করে নামাজ পড়া যাবে।
হ্যাঁ
হ্যাঁ,
ঠিক আছে, থাকো তাহলে, আর নামাজের পর হলে বাকিটা দিবেনি মাহমুদ ভাইয়া।
ঠিক আছে।
তিনটা দিয়েই ফেলছি।
ঠিক আছে।
ওকে, আল্লাহ হাফেজ।